নমস্কার, কৃষ্ণা বলছি। এতদিন রিলস দিয়েছি, আজকে আমি আমার বাবার বাড়ির কালী পুজোর কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এমনিতেই হয়ে গেছে, তাই পার্ট বাই পার্ট দেখাবো। দেখুন, বাড়ির সকলে মিলে আমরা ঠাকুর আনতে যাই। এখানে যারা ঠাকুর ধরে খালি পায়।
আমার বাবার
বাবার বাড়ির সামনে একটা সুন্দর ঝিল আছে। দেখুন, এই যে আমার জ্যাঠতো সেজদা, জ্যাঠতো বড়দা, জ্যাঠতো মেজদা, এরা টোটোতে ছিল। বাড়ি এসে গেছি, ঠাকুর নামানোর পালা। বাড়ির সবাই বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, ঠাকুর নামানো চলছে। এই যে মন্দিরের সামনে আলপনাটা আমার বেশ ভালো লেগেছে। এই যে পুজোর সামগ্রী, আমার বড় বৌদি গেল বছর বলেছিল, হ্যাঁ রে তুই ভিডিও করিস আমাদের দেখাস না। সত্যি তো, বাড়ির পুজোর একটা বিশাল বড় অংশ এরাই তো করে। এটা আমার জ্যাঠতো বড় বৌদি, আর এটা আমার জ্যাঠতো মেজো বৌদি।
এই যে পিঙ্কুশ, আমার ছোট নাতি, এখনো খাচ্ছে, খাচ্ছে।
হাই গাইস, এখন আমার বলার জন্য কিছু নেই, সো সরি ফর।
বাড়ির সবাই মিলে পুজোর আয়োজনে ব্যস্ত, খুব ভালো লাগছে। এটা আমার ভাইয়ের বউ সোমা, আর ওই যে পেছনে আমার ভাইপোর বউ পিঙ্কি। বেশ সুন্দর লাগে এই ব্যাপার। এই যে আমার বড় বৌদি যে আমাকে বলেছিল ঝিলে জল ভরতে যাওয়ার রীতি আছে, সেই জল ভরতেই চলেছে।
আমার মা পদ্মা আমার মা, ও আমার দুই চোখে দুই জলের ধারা, মেঘনা যমুনা। মোটামুটি সব গোছানো হয়ে গেছে, এবার এগুলো মন্দিরে যাওয়ার পালা। এই যে আমার বড় বৌদি, বড় মা যে পাঠ করতো সেটাই করছে, এটাই বড় বৌদির এখন কাজ। এটা আমার জ্যাঠতো বড়দার ছেলে, এটা আমার ছোটদার ছেলে, এটা আমার জ্যাঠতো সেজদার ছেলে, আর পাশে আমার ছেলে। গল্প চলছে এদের। মন্দিরের সামনে আমার বড়দা সমস্ত চেয়ারগুলোকে সুন্দরভাবে পেতে দিয়েছে, বেশ ভালো লাগছে। খালি অবস্থায় ভাবলাম একটা ভিডিও করেই নিই, এরপরে সবাই পুজো দেখতে আসবে। আর এই যে আমাদের মন্দিরের এইগুলো কিন্তু কোনো চেঞ্জ হয় না, এই যে রং চিরাচরিত এই রঙই হয়ে আসছে। আর বাবা, জ্যাঠা, কাকা এই পুজো শুরু করেছিল, সত্তর বছরের এই পুজো। সত্যি আস্তে আস্তে পুজোটা কত বড় হয়ে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে জানেন। এই যে পিট্টুস, ও কিন্তু শিব ঠাকুরটা সাজিয়েছে, দেখুন অনেক কিছুই সাজিয়েছে। ও একটু ঠাকুরের ভক্ত, বেশ সুন্দর সাজিয়েছিল শিব ঠাকুরটা। আর ও যে ঠাকুরের ভক্ত সেটা পরেও দেখতে পাবেন। এইভাবেই চলছে আমাদের পুজোর সব গোছগাছ। এই যে আমার বড় বৌদি নিয়ে বসে গেছে গয়না। সত্তর বছরের পুজো, একটু একটু করে সমস্ত গয়না কেউ কিনেছে কিছুটা, কেউ আবার মানত গয়নাও ছিল, সবই পরিবারের দিক থেকে। খুব ভালো লাগে যখন এই যে পরানো হচ্ছে গয়নাগুলোকে, বৌদি বসে থাকে এখানে। আর এই যে দেখুন পরিবারের সবাই দেখছে, আমার মাস্টার, আমার বড়দা, আমার সেজদা, বাড়ির প্রত্যেক লোক দেখছে পরবর্তী প্রজন্ম কি করে এগোচ্ছে। এইভাবেই তো একটা প্রজন্ম থেকে আর একটা প্রজন্ম পুজো চলে যায়, তাই না? এই যে আমাদের ছোটো নাতি, বড় বৌদি বসে আছে। এই যে গয়নাগুলো, এগুলো আবার আস্তে আস্তে সমস্ত কিছু ব্যাংকে চলে যাবে। আর এই যে আমাদের বাড়িটা সাজানো হয়েছে, এটা তো আপনাদের প্রথম থেকে দেখানোই হয়নি। লাইটিংটাও হয়েছে, বলতে পারেন সত্তর বছরে একটু জাঁকজমকটা বেশি হয়েছে।
আমার বাপের বাড়ির টাইটেল দত্ত, তাই দত্ত বাড়ির কালী পুজো সত্তরতম, সেটা লাইটিংয়ের সাহায্যে বোঝানো হয়েছে। বেশ ভালো লাগছিল জানেন, মনের মধ্যে একটু আনন্দ তো হবেই, তাই না? চলুন, এই যে আমার হলুদ পাঞ্জাবি পরা বড় ভাইপো, ও কিন্তু পুজোর অনেকটা দিক সামলায়। আর এই যে দেখছেন সোনার জীব এবছর দেওয়া হবে এটা। আর এই যে দেখুন আমার জ্যাঠতো সেজদা, সবাই কিছু না কিছু কাজ করছে। দেখুন ফুলগুলোকে লাগিয়ে নিয়েছে, কেউ বসে থাকে না আমাদের। এই যে আমার ভাইপো, ছোট ভাইয়ের ছেলে, এটা আমার সেজ বৌদি, আর আমার বড়দা এই সোনার জিপটা পরাচ্ছে। ভাইপো এবারে এই সোনার জিপটা দেবে অনেক দিন ধরেই চিন্তা করেছিল। ওই যে দূরে চশমা পরা, ও সোনার জিপটা এবছর ঠাকুরকে দিয়েছে। বেশ ভালো লাগছে গয়না পরে।
ঠাকুরের এটা পড়েছে তো এরকম এরকম দুটো হবে।
গয়না সাজে মা সেজেছেন, এবার ফুলের সাজ। কত রকম যে ফুল এনেছে, এর বেশি বড় উদ্যোক্তা আমার পিট্টুস। মাকে জবা ফুলে, নীলকণ্ঠ ফুলে তো সাজানো হবেই, এছাড়া বাড়ি থেকে বাইরে থেকে অনেকে পুজো দিয়েছে, সেই ফুলগুলো পরাচ্ছে। ওই যে আমার জ্যাঠতো সেজদার ছেলে অনির্বাণ, আর আমার ছোটদার ছেলে ঋতব্রত, আর পিট্টুস এই যে আমার ভাইপোর বড় ছেলে, আর ভাইপোর ছোট ছেলে পিঙ্কুশকে আগেই দেখেছেন। কি সুন্দর লাগছে মাকে ফুলের বেশে। এবারে শুরু হয়ে গেল প্রসাদ আনা, সমস্ত কিছু প্রসাদ আনা শুরু হলো। এই যে একে একে আসছে, এইটা আমার জ্যাঠতো মেজ বৌদি, এইটা আমার ভাইজি, জ্যাঠতো ভাইজি। পরপর এরা এখন এই প্রজন্ম করছে। এইটা আমার ছোটদার মেয়ে রায়া। এরা একে একে সমস্ত কিছু পুজোর আয়োজন করে নিচ্ছে। আর এইভাবেই এক প্রজন্ম থেকে আর এক প্রজন্মে যাচ্ছে পুজো। এটা আমার ভাইয়ের মেয়ে চৈতি, আর ওইখানে ছিল আমার জ্যাঠতো মেজদার মেয়ে নেহা। বেশ ভালো লাগছে জানেন, এই যে নেহা। পুজোর সরঞ্জাম সব উপস্থিত হয়ে গেছে, সমস্ত কিছু সাজানো হয়ে গেছে। ঠাকুরমশাই এসে পদ্ম ফুলগুলোকে ফুটিয়ে সব রেডি করছেন। অনেক পদ্ম ফুল আনা হয়েছে। এই সমস্ত কিছু নিয়ে ঠাকুরমশাই এবার পুজোয় বসে গেছেন। আমি এই পুজোর কিছুটা সময় ওপরে চলে গিয়েছিলাম। ওপরে আমার মেজো বৌদি ছিল। এর পরের এপিসোডে আপনাদের আমি আমার মেজো বৌদিকে দেখাবো। পুজো শুরু হয়ে গেছে। এই যে এখানে একশো আটটা প্রদীপ জ্বালানো হয়। আগে এটা বলিদান প্রথা ছিল, আমাদের বাড়িতে বলি হতো। সেই বলিদান প্রথা উঠে গিয়ে এই রীতি শুরু হয়েছে। এতক্ষণ আপনারা যারা আমার সঙ্গে থাকলেন, এই ভিডিও দেখলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার পাশে থাকার জন্য। ভালো থাকবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আর বলি আজকের মতো টাটা।